আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবরের জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা ও সাহাবীরা, তোমরা পরিপূর্ণ ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না এবং কবরে যেও না, কেননা তোমরা কবরের আযাব সহ্য করতে পারবে না। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, তুমি নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবরের আযাব থেকে বাঁচাও, কেননা ওই জাহান্নামে ওই কবরে কেউ তোমাকে সাহায্য করার মতো থাকবে না, আমার পরিচয় দিয়েও কোনো সাহায্য পাবে না, আমি কোনো কাজেই আসব না। তাই তুমি বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা পাঠ করো এবং কবরের আযাব থেকে বাঁচার জন্য আশ্রয় চাও। প্রিয় দর্শক, নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়েকে এমন কথা বলতে পারে, তার মেয়ে হচ্ছে জান্নাতি নিশ্চিত, তারপরেও যদি তার প্রতি এমন কথা বলতে পারে, আমি আপনি এত পাপ করার পরেও আমার আপনার কি উপায় হবে সেই গহীন কবরে, একবারও কি ভেবে দেখেছেন? তাই প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব দুইটি বিষয় সম্পর্কে। প্রথমত আলোচনা করব কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই পাঁচটি ইস্তেগফার, যেই পাঁচটি ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং কবরে আমাদের জন্য শান্তির বিছানা বিছিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে বান্দারা চান আপনাদের সকল গুনাহ মাফ হয়ে যাক এবং কবরে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কবরের আযাব থেকে মুক্তিদান করুক, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করলেন, তখন তাকে দাফন করার জন্য কবরের কাছে নেওয়া হলো। সেখানে যে এক সাহাবী কবরকে জিজ্ঞাসা করল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গেছেন। সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোমার মাঝে রাখতে চলেছি, তাই তুমি তার সাথে খারাপ আচরণ করবে না, তার সাথে অতি উত্তম আচরণ করবে। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। ওই সাহাবী দ্বিতীয়বারের মতো কবরকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা হবে জান্নাতে যুবকদের সর্দার, তার আম্মাজানকে তোমার মাঝখানে রাখতে চলেছি, তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। তখনও কবর থেকে কোনো উত্তর আসলো না। ওই সাহাবী তৃতীয়বারের মতো কবরকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? হজরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদরের কন্যাকে তোমার মাঝখানে রাখতে চলেছি। তাই সাবধান, তুমি নবীর মেয়ের সাথে বেয়াদবি করবে না, তার সাথে খারাপ আচরণ করবে না। তখন কবর থেকে এক ভয়ানক আওয়াজ আসলো। কবর থেকে আওয়াজ আসলো, হে সাহাবী, আমি হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রীকে চিনি না, আমি চিনি না হজরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আম্মাজানকে, আমি চিনি না নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে, আমি একমাত্র চিনি নেক আমল। যেই বান্দা নেক আমল নিয়ে আমার মাঝখানে আসবে, আমি একমাত্র তার সাথে খারাপ আচরণ করব না। আর যেই বান্দা বদ আমল নিয়ে আমার মাঝখানে আসবে, আমি তার সাথে দুর্ব্যবহার করব, খারাপ আচরণ করব। প্রিয় দর্শক, একবার ভাবুন, এই কথা যদি আমি আপনি শুনি কবর থেকে আমাদের কি উপায় হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে যে কিনা সরাসরি জান্নাতি, নিশ্চিত জান্নাতি, তার প্রতি যদি কবরের এমন উত্তর আসতে পারে, তাহলে আমি আপনি এত হাজার হাজার গুনাহ করার পরেও আমি আপনি কিভাবে পরিত্রাণ পাবো সেই গহীন কবর থেকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, যখন কোনো বদকার বান্দা ওই কবরে প্রবেশ করবে, তখন তাকে তিনটি প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে। তখন ওই বান্দা একটি প্রশ্নেরও উত্তর দিতে পারবে না। এই দেখে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তোমরা এই বান্দাকে পাকড়াও করো, এই বান্দাকে ধরো। এই নাফরমান বান্দা দীর্ঘ অনেক বছর পর হায়াত পাওয়ার পরেও, আয়ু পাওয়ার পরেও আমি আল্লাহকে সেজদা করে নাই, আমার নবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করে নাই, তাই তোমরা আজকে তাকে ধরো এবং আযাব দিতে থাকো। প্রিয় দর্শক, তখন আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা ওই বদকার বান্দাকে আযাব দিতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবরে সর্বপ্রথম যে আযাবটি দেওয়া হবে সেই আযাবটি হলো কবরের এক পাশ লোহার চেয়েও শক্ত হয়ে যাবে এবং অপর পাশ অনেক দূরে চলে যাবে। সেই দূর থেকে এসে সজোরে তার শরীরে আঘাত করবে। আঘাতের ফলে তার শরীরে যত হাড্ডি রয়েছে সমস্ত হাড্ডি চুরমার হয়ে যাবে। এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরের হাড্ডিতে ঢুকে যাবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, কবরের ওই চাপ আমরা সহ্য করতে পারবো কিনা। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওই বান্দার কবরে আরও একটি আযাব দেওয়া হবে, সে আযাবটি অনেক ভয়ঙ্কর। সে আযাবটি হলো তার কবরে একটি বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বিষাক্ত সাপের একটি নিঃশ্বাস যদি এই দুনিয়াতে পড়তো, এই দুনিয়াতে তোমরা যত শস্য শ্যামল সবুজ গাছপালা দেখতেছো সমস্ত কিছু নিষ্ক্রিয় হয়ে যেত। ওই সাপের এতটাই তেজস্ক্রিয়, এতটাই বিষাক্ত। তাই প্রিয় দর্শক, ওই সাপের দংশন কি আমরা সহ্য করতে পারবো? অবশ্যই না। প্রিয় দর্শক, নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে ওই বদকার বান্দার কবরে একজন বধির ফেরেশতাকে ছেড়ে দেওয়া হবে। ওই বধির ফেরেশতার হাতে থাকবে একটি বড় হাতুড়ি। ওই হাতুড়ি দ্বারা ওই বদকার বান্দাকে ওই ফেরেশতা প্রতিনিয়ত আঘাত করতেই থাকবে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ফেরেশতার যদি হাতুড়ির একটি আঘাত এই দুনিয়ার জমিনের কোনো পাহাড়ে পড়তো, ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন, ওই হাতুড়ির আঘাত আমি আপনি কিভাবে সহ্য করব। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ওই বান্দার যখন পিপাসা লাগবে তাকে খেতে দেওয়া হবে নিকৃষ্ট গরম পুঁজ। যেই পুঁজ মানুষের শরীর কোনো অংশ পচে গেলে সে অংশ থেকে বেয়ে বেয়ে পড়ে। একবার ভেবে দেখুন, এমন নিকৃষ্ট পদার্থ যদি আমাদেরকে গরম করে খেতে দেওয়া হয়, আমাদের কি উপায় হবে? নবিজি বলেন, ওই পুঁজ খাওয়ার সাথে সাথে তার ভিতর দিয়ে জলসে যাবে এবং তার মগজগুলো গরমে টকবক টকবক করে ফুটতে থাকবে। নবিজি আরও বলেন, ওই বান্দাকে আরেকটি শাস্তি দেওয়া হবে, সেটি হলো একটি ফল খেতে দেওয়া হবে তার যখন ক্ষুধা লাগবে। সে যখন ফলটি খাবে তার গলায় আটকে যাবে ফলটি। ফলটি থাকবে কাঁটাযুক্ত আমড়ার আটির ন্যায়। প্রিয় দর্শক, ওই ফলটি সে ইচ্ছা করলেও গলা থেকে বেরও করতে পারবে না, গিলতেও পারবে না। একবার ভাবুন, এমন ভয়ঙ্কর আযাব আমি আপনি কিভাবে সহ্য করব। তাই প্রিয় দর্শক, সময় থাকতে অবশ্যই ইস্তেগফার পাঠ করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তো এখন আলোচনা করব কোন সেই পাঁচটি ইস্তেগফার, যে পাঁচটি ইস্তেগফার আমরা যদি পাঠ করি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং কবরের জিন্দেগি আমাদের জন্য সহজ করে দেবেন। প্রিয় দর্শক, চলুন প্রথম নাম্বারে যেই ইস্তেগফারটি রয়েছে সেই ইস্তেগফারটি আমরা জেনে নেই। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা আল্লাহ দরবারে ইস্তেগফার পাঠ করে, হারানো সন্তানকে মা খুঁজে পেলে যেই খুশি হয় তার থেকেও বেশি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে থাকেন গুনাহগার বান্দা যখন তওবা করে, ইস্তেগফার করে। প্রিয় দর্শক, প্রথম নাম্বারের ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের পর একবার আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করতেন। প্রিয় দর্শক, নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পিছনে কোনো গুনাহ নেই। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। তারপরেও নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত 100 বার ইস্তেগফার পাঠ করত। প্রিয় দর্শক, একবার ভাবুন, নবীজির কোনো গুনাহ নেই, নবী নিশ্চয়ই জান্নাতি জেনেও আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রতিনিয়ত 100 বার আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পাঠ করত। তাহলে আমি আপনি এত গুনাহ করার পরেও আমাদের কি পরিমাণে ইস্তেগফার পাঠ করা উচিত, একবার ভেবে দেখুন। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন বান্দার প্রতিনিয়ত 70 বার ইস্তেগফার পাঠ করা উচিত। প্রিয় দর্শক, প্রথম নম্বরে যে ইস্তেগফারটি বলেছি সেটি হলো আস্তাগফিরুল্লাহ। এই ছোট ইস্তেগফারটি আপনারা উঠতে বসতে সব সময় পালন করতে পারেন, কেননা আপনি যখন ভিডিও দেখতেছেন আপনার মুখের কোনো কাজ নেই, আপনি মুখ দিয়ে বা মনে মনে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ।
আপনি যখন হাঁটেন তখন আপনার পায়ের কাজ থাকে, আপনার মুখের কাজ থাকে না, তখন আপনি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ। এইভাবে আপনি যখন অবসর থাকবেন তখনই পড়বেন আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নাম্বারে যে ইস্তেগফারটি রয়েছে সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটির অনেক মূল্য রয়েছে। এই ইস্তেগফারটির অর্থ হলো, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব সবকিছুর ধারক, এবং আমি তার কাছেই ক্ষমা প্রার্থনা করছি। তৃতীয় নাম্বারে যে ইস্তেগফারটি রয়েছে সেই ইস্তেগফারটি হলো রাব্বিক ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনুন। রাব্বিক ফিরলি ওয়া আতুবু আলাইহা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার রব, আমাকে ক্ষমা করে দিন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী এবং দয়ালু। প্রিয় দর্শক, এই তৃতীয় নাম্বার ইস্তেগফারটির অনেক ফজিলত রয়েছে। আপনারা যখনই ইস্তেগফার পাঠ করেন আল্লাহ রব্বুল আলামিন এতটাই খুশি হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যদি কোনো বান্দা মরুভূমিতে তার উটটি হারিয়ে ফেলে, সে তার উটটি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গাছের নিচে ঘুমিয়ে পড়ে, ঘুম থেকে উঠে দেখে তার উটটি তার পাশে হাজির। ওই সময় ওই উটের মালিক যতটা খুশি হয় তার থেকেও বেশি খুশি হয় যখন কোনো পাপী বান্দা আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার পাঠ করে এবং ক্ষমা প্রার্থনা করে আল্লাহর দরবারে ফিরে যায়। তাই প্রিয় দর্শক, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে সব সময় ইস্তেগফার পাঠ করতেন এবং সাহাবীদেরকেও ইস্তেগফার পাঠ করার নির্দেশ দিতেন। তো প্রিয় দর্শক, চতুর্থ নাম্বারে যে ইস্তেগফারটি রয়েছে, চলুন আমরা সেই ইস্তেগফারটিও জেনে নেই। আল্লাহুম্মা গফিরলি ওয়া আরহামনি ওয়া আতুবু আলাইয়া। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা গফিরলি ওয়া আরহামনি ওয়া আতুবু আলাইয়া। এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি রহম করুন এবং আমার তওবা কবুল করুন। প্রিয় দর্শক, সর্বশেষ এবং পঞ্চম নাম্বারে যে ইস্তেগফারটি বলতে যাচ্ছি, এই ইস্তেগফার সম্বন্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা সকালবেলা এই ইস্তেগফার পাঠ করে, তাহলে যদি রাত হওয়ার আগে তার মৃত্যুবরণ ঘটে, সে সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, যদি কোনো বান্দা সন্ধ্যায় এই ইস্তেগফারটি একবার পাঠ করে, সকাল হওয়ার আগে সে যদি রাতে মারা যায়, সে সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দিনে দুই সময়, সকাল এবং বিকাল, যদি আপনি এই ইস্তেগফার একবার করে পাঠ করেন, আপনি মৃত্যুবরণ করলে সাথে সাথে জান্নাতে চলে যাবেন। প্রিয় দর্শক, কোন সেই ইস্তেগফার? সেই ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার আমরা সহি শুদ্ধভাবে জেনে নেই। তো প্রিয় দর্শক, আমি এখন বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি হলো ক্ষমা চাওয়ার সর্বোত্তম ইস্তেগফার। তাই আপনারা এই ইস্তেগফারটি বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতো ভিডিও। এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।